This is so cool और ये मेरे बाएं हाथ का खेल है और ये तो मैं <laughs> like, oh my God, I तो
Hi hi hi, oh my god everyone, এ আমি কি শুনলাম, যা শুনে রীতিমতো আপনারা কিন্তু চমকে যাবেন। হ্যাঁ, একেবারে কিন্তু হতবাক হয়ে যাবেন আপনারাও এই নিউজটি শুনে। সাকিব খান এটা কি শুরু করছে ভাই? সাকিব খান তো এখন ইতিহাসের বুকে আরেকবার নতুন করে নাম লেখালো, বাংলাদেশটাও অনেকটা উপরে নিয়ে গেছে, কিন্তু সাকিব খান ইতিহাসের এই প্রথম কোনো সুপারস্টার এমন একটি কাজ করলো, সেটা হচ্ছে বরবাদ মুভি। আপনারা জানেন যে সাকিব খানের পরবর্তী মুভি হচ্ছে বরবাদ। সাকিব খান তুফান, তারপর হচ্ছে প্রিয়তমা, একের পর এক কিন্তু হচ্ছে ব্লকবাস্টার মুভি দেওয়া যাচ্ছে, হিট হিট মুভি দেওয়া যাচ্ছে। সো বরবাদ মুভিতে এখন নায়িকা হিসাবে থাকবেন, চারদিকে কিন্তু জোরালোভাবে গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে সবার প্রিয় বা হচ্ছে ভাইজানের সাথে মুভি করেন কাজল।
Hey guys, so here we are on Saturday and the eighteenth day.
নায়িকা কাজল কিন্তু থাকবেন সাকিব খানের বিপরীতে, যিনি হচ্ছে শাহরুখ খান, সালমান খান, হৃতিক খান, আমির খান, তাদের সাথে মুভি করেন। সেই কাজল নিজেই কিন্তু মুখ খুললেন যে হ্যাঁ, আমি সাকিব খানের খানের সাথে কাজ করবো, কারণ সাকিব খানের সাথে এর আগেও আমার কাজের কথা হয়েছিল, কিন্তু আমি করি নাই। সো এই সুযোগ আমি আর হাতছাড়া করতে চাই না, যেহেতু সাকিব খান হচ্ছে বাংলাদেশের একমাত্র সুপারস্টার, একমাত্র মেগাস্টার। সাকিব খানের তুফান মুভিটাও আমি দেখছি, আমি সাকিব খানের রীতিমতো ভক্ত বলতে পারেন। সো সাকিব খানের সাথে কাজ করার জন্য কিন্তু আগ্রহ প্রকাশ করলেন কাজল, বলিউডের জনপ্রিয় নায়িকা। সো খুব শীঘ্রই সাকিব খান এই বিষয়টা নিয়ে হয়তো কথা বলবেন খোলামেলাভাবে, কি বিভিন্ন গণমাধ্যম বা ইন্ডিয়ান যে গণমাধ্যম তারা কিন্তু জানিয়েছে যে সাকিব খান এবং হচ্ছে কাজল বরবাদ মুভিতে কাজ করবেন। সো কাজল যদি কাজ করেন তো কেমন হবে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন।